শুনে রাখেন আল্লাহর বান্দারা, ইটের গায়ে মলম দিলে যেমন পায়ের ব্যথা ভালো হবে না, এই পৃথিবীতে আল্লাহ ব্যতীত অন্যের দাসত্ব গোলামি করলে, তাগুতের গোলামি করলে তার ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। কথা বলুন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তখন শাসনকাল, 12 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। বাংলাদেশ, কতগুলো বাংলাদেশ একত্রিত করলে এত বড় দেশ হবে। অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন প্রেসিডেন্ট। হযরত ওমর বললেন, শুধু আমার দেশের মানুষেরা ইসলামের সুশীতল ছায়ার নিচে থাকবেন এটা হয় না, বরং এই কালেমার বাণী, কালেমার দাওয়াত অন্য রাষ্ট্রের রাজা বাদশাদের কাছে পৌঁছে দিতে হবে। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাকা হলো, এ আব্দুল্লাহ ইবনে হুযাফা, 80 জন সৈন্যদের সেনাপতির দায়িত্ব তোমাকে দিলাম। শুধু আমার দেশের মানুষ কালেমা পড়বে, মুসলমান হবে, শান্তিতে বসবাস করবে, এটা হবে না, বরং রোমের খ্রিস্টান বাদশার কাছে এই কালেমার দাওয়াত নিয়ে যেতে হবে। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? উমর বললেন, এ আব্দুল্লাহ ইবনে হুযাফা, রোমের বাদশার কাছে তোমাকে যেতে হবে, এই কালেমার দাওয়াত নিয়ে তোমাকে সেনাপতি বানালাম, 80 জন সৈন্য তোমার সাথে দিলাম। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, আমি রাজি হয়ে গেলাম, আমি এই কালেমার দাওয়াত রোমের বাদশার কাছে পৌঁছে দেব। আল্লাহু আকবার। রোমের বাদশার কাছে যাচ্ছে, কিন্তু রোমের বাদশার কানে লোকমুখে আগেই সংবাদটা পৌঁছে গেল। রোমের বাদশার কানে পৌঁছে গেল যে মুসলমানদের একটা কাফেলা, একটা সৈন্যদল আমার কাছে কালিমার দাওয়াত নিয়ে আসছে। সুতরাং রোমের বাদশা সৈন্যদেরকে ডাক দিয়ে বলল, আমার সৈন্যরা এক কাজ করো, এই দেশে সীমান্ত এলাকায় পা রাখার সাথে সাথে মুসলমানদের 80 সদস্যের এই সৈন্যদলকে গ্রেপ্তার করে মাথার মধ্যে রশি লাগিয়ে হাতে হ্যান্ডকাপ পরিয়ে টানতে টানতে জেলখানার মধ্যে আবদ্ধ করবে। বলেন নাউজুবিল্লাহ। কথাও যা কাজেও তাই, কথাও যা কাজেও তাই। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা 80 জন সৈন্য নিয়ে যখন রোম দেশে প্রবেশ করলেন, অমনি করে রোম দেশের সৈন্যরা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে সহ 80 জন সৈন্যদেরকে গ্রেপ্তার করে জেলখানার মধ্যে ভরে ফেলল। কিন্তু রোমের বাদশা লোক মুখে শুনেছিল, বাস্তবে কখনো দেখে নাই যে মুসলমানদের ঈমান হিমালয় পর্বতের চেয়ে মজবুত। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু মুখে, লোক মুখে শুনেছিল, কিন্তু বাস্তবে কখনো দেখে।
এই জন্য আমার বাচ্চা সৈন্যদেরকে ডেকে বললাম, আমার সেনাপতি, মুসলমানদের সেনাপতি যিনি আব্দুল্লাহ ইবনে হুযাফা, তাকে ধরে আনো, আমি দেখব, পরীক্ষা নেব তাদের ইমানের দাম কত বেশি, তাদের ইমান কত মজবুত। আমি রোমের বাদশা পরীক্ষা নিতে চাই, দেখতে চাই তারা তাদের ইমান বিক্রি করে দেয় না, তারা তাদের ইমান ধরে রেখে আবার তারা মক্কা মদিনায় ফিরে যায়। ঠিক তাই করা হলো। রোমের বাদশার কথা অনুযায়ী সেনাপতি হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জেলখানা থেকে বের করে আনলেন। রোমের সম্রাট রাজ সিংহাসনে বসান, হাজার হাজার সৈন্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। রোমের বাদশার কাছে ঢোকার নিয়ম হলো তারে সেজদা করে ঢুকতে হবে, কিন্তু না, আব্দুল্লাহ ইবনে হুযাফা আল্লাহ রাসূলের ইসলামী ইমানের বলে বলিয়ান হয়ে মাথাটা সোজা করে রাজপ্রাসাদে ঢুকে গেল। এটা জোরে বলে যাবে সুবহানাল্লাহ। বাদশা আশ্চর্য হয়ে গেলেন, যেখানে হাজার হাজার সৈন্যদারি অস্ত্র দাঁড়িয়ে আছে, আমি রোমের বাদশা, আমি রোমের সম্রাট, আমার কাছে আসার জন্য অন্তত আমাকে একটু সম্মান প্রদর্শন করার দরকার ছিল, কিন্তু কে সাহস দিয়েছে, কে শক্তি দিয়েছে? এই জন্য জিজ্ঞাসা করলো, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি আমার এই রাজ দরবারে ঢোকার যেই নিয়ম, নিয়মের খেলাফ তুমি কেন করলে? এই সাহস তোমাকে কে দিয়েছে? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা নির্ভীক সৈনিক, নির্ভয় চিৎকার দিয়ে বললেন, ও বাদশা নামদার, শুনে নেন, আমরা যেই আল্লাহর গোলামি করি, আমরা যেই নবীর উপর ঈমান আনেছি, ওই আল্লাহর নির্দেশ হলো, ওই নবীর নির্দেশ হলো আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করা যায় না। এটা জোরে বলে যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলুন আল্লাহু আকবার। বাদশা আশ্চর্য হয়ে গেল, এ কি সাহস, মাত্র একজন মুসলমান, আমি রোমের সম্রাট, রাজ সিংহাসনে বসা, হাজার হাজার সৈন্যবাহিনী অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, মুহূর্তের মধ্যে তার কল্লাটা উড়ে যেতে পারে, অথচ আমি বাচ্চার সাথে কথা বলতে ভয় পাই না। এই জন্য রোমের বাদশা ডাক দিয়ে বলল, আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি তোমার জেল মাফ করে দেব, আমি আর তোমাকে আমার দেশে রাখবো না, আবার তোমার পরিবারের কাছে তোমাকে ফিরিয়ে দেব, একটা বারের জন্য তুমি আমারে সেজদা দাও। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা সিংহের মতন গর্জন করে উঠলেন, সিংহের মতন গর্জন করে বললেন, এ বাচ্চা, নামদার, যা বলেছেন তাই বলেছেন, আমরা মুসলমান, আপনি আমার জেল মাফ করে দেন আর না দেন এ ভয় আমি করি না। আমরা একটিবারের জন্য বাতিলের কাছে মাথা নত করতে চাই না, একটিবারের জন্য আল্লাহ ছাড়া অন্য কারোর সেজদা দিতে রাজি হব না। এটা জোরে বলা যাবে সুবহানাল্লাহ। বাদশা চিন্তা করলেন, দেখি তো তাদের ইমানটা কত মজবুত, টাকা পয়সা অর্থ করে সম্পদের একটু লোভ দেখায়। বাচ্চা ডেকে বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যদি আমার কথা মেনে নাও, আমার কথা অনুযায়ী যদি চলতে পারো, তাহলে তোমাকে আমি আর একটা সুসংবাদ দিতে চাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দিয়ে বললেন, কি বলতে চান বলুন। বাচ্চা ডাক দিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যদি আমার কথাই রাজি হয়ে যাও, আর যদি একটা বার আমার কাছে মাথা নত করো, তোমার ইমান যদি তুমি পরিত্যাগ করো, এই যে রোম রাজ্য দেখতেছ, রোমের সাম্রাজ্যের অর্ধেক রাজত্বের মালিক আমি তোমাকে বানিয়ে দেব। শুধু রোমের রাজত্বের মালিক আমি তোমাকে বানিয়ে দেব তাই না, আমার একটা সুন্দরী মেয়ে আছে, এই সুন্দরী মেয়ের সাথে তোমাকে বিয়ে দিয়ে দেব। একটা বারের জন্য তুমি আমার কথা মেনে নাও। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা সিংহের মতন গর্জন করে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, বাদশা নামদার, এই রোম রাজ্য কেন, তামাম পৃথিবী যদি আমাকে দিয়ে দেন, আর সুন্দরী নারী একটা না, সুন্দরী নারী যদি হাজার হাজার যদি আমার সামনে আনেন, আমাকে দেন, এরপরে একটা বারের জন্য আমার আল্লাহকে আল্লাহ বলা ছাড়বো না। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলে আল্লাহু আকবার। আর আমরা 10 টাকা পেলে ইমান বিক্রি করে ফেলি, কথা বলেন ঠিক কিনা? 1000 টাকা পেলে ইমান বিক্রি করে ফেলি। যদি বলা যায় আগামীকাল একটা মিথ্যা সাক্ষী দিতে হবে, কোর্টে যে 1000 কড়কড়ি টাকা দেওয়া হবে, অনেক মানুষ দাঁড়িয়ে বলবে, হুজুর একটা না তিনটা মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য রাজি আছে। এরকম মানুষ দুই চারজন পাওয়া যায় কি যায় না? কথা বলেন না কে? আপনারা মানে বিরক্ত বোধ করছেন, দোয়া করে দেবো, দোয়া করে দেব। হাজার হাজার মানুষ এরকম আছে যাদের কাছে ইমানের কোনো মূল্য নেই। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা থেকে শিক্ষা নেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফার কথা শোনার পর আশ্চর্য হয়ে গেলেন। এরপরে বললেন, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে। বাচ্চা বললেন, জেলখানায় ভরে ফেলো, খাবার পানি সব বন্ধ করে দাও। খাবার পানি বন্ধ করে দেওয়া হলো। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, খাবার পানি বন্ধ হয়ে গেল। মুসলমানেরা না খেয়ে পেটটা পিঠের সঙ্গে লেগে গিয়েছে, চোখগুলো গর্তের মধ্যে ঢুকে গিয়েছে।
এমন অবস্থায় 3 দিন পর বাদশাহ সৈন্যদেরকে ডাক দিয়ে বলল, মুসলমানদের জন্য খাবারের ব্যবস্থা করো, কিন্তু হালাল খাবার না, শুকরের গোশত প্লেটের উপরে দেয়া, এরপরে মুসলমানের সামনে হাজির করো। মুসলমানদেরকে আমি দেখব কতক্ষণ পর্যন্ত না খেয়ে থাকতে পারে। হয় শুকরের গোশ খাবেন, নয়তো তারা ইমান ছাড়বে, আর নয়তো ইমান নিয়ে যদি মরতে হয় তাহলে না খেয়ে তাদেরকে মারা যেতে হবে, আর নয়তো তাদেরকে ইমান ছেড়ে দিয়ে শুকরের গোশত খেতে হবে। জেলখানার তালা খোলা হলো, সামনে খাবার পেশ করা হলো। মুসলমানেরা ক্ষুধার যন্ত্রণায় চিন্তা করলো অনেক দিন পর খাবার, সুতরাং সকলে বসে পড়ল। বাদশা ডাক দিয়ে বলছে, রে আব্দুল্লাহ ইবনে হুজাফা, তোমাদের সামনে যেই খাবার আমি পেশ করেছি এটা কিসের খাবার, একটিবার কি জিজ্ঞাসা করি? আব্দুল্লাহ ইবনে হুজাফা বলল, আমি তো এখনো খাবার হাতেও দেই নাই, দেখেও নাই, কেবলমাত্র উঠে বসেছি। কিসের খাবার বাদশা নামদার আপনি বলুন। বলে, এটা হারাম খাবার, শুকরের গোশত, যেটা তোমাদের শরীয়তে হারাম। আব্দুল্লাহ ইবনে হুজাফা ডাক দিয়ে বললেন, বাদশা নামদার, আপনি কি মনে করেন পেটে ক্ষুধার কারণে আমরা হারাম খাবার খাবো? না না না, আমাদের জীবন দিয়ে দিব, তবু আমরা হারাম খাবার গ্রহণ করব না। এই মুহূর্তে আমাদের সামনে থেকে যদি এই খাবার না নিয়ে যান, আমরা লাথি মেরে খাবারগুলোকে ফেলে দেব। জোরে বলে যাবে আল্লাহু আকবার। আর আমরা হারাম খাবার না খেলে আমাদের পেট ভরে না। কথা বলেন না কেন? সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে, পরের আল ঠেলে খায়, কথা বলেন আছে না? না, হারাম খাবার না খেলে আমাদের পেট ভরে না। আর হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আমরা আমাদের জীবন দিয়ে দেব, তবে একটা বারের জন্য হারাম খাবার দেহের ভিতরে দেব না, একটা বারের জন্য একটা লোকমা হলকমের ভিতরে দেব না। বাদশা ডাকতে বললেন, এদেরকে এভাবে হবে না, আমি আরো কঠিন পরীক্ষা নেব, দেখব মুসলমানদের ইমান কত বড় দামি। তেলের ভিতরে, ডেগের ভিতরে তেল ভরো, তেল জ্বালিয়ে দাও। তেল যখন টকবক টকবক করে জ্বলবে, মুসলমানদের দুইজনকে ধরে আনবা, আব্দুল্লাহ ইবনে হুযাফা আর একজন সাধারণ মুসলমানকে ধরে আনবা। এই তেলের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে ফেলে দেব। আব্দুল্লাহ ইবনে হুযাফা এই দৃশ্য দেখে ভয় পেয়ে অবশ্যই ঈমান ছেড়ে দেবে। তেল ঢালা হলো, আগুন দিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে তেল যখন টকবক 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 করে ফুটতেছে, ঠিক এমন সময় মুসলমানদের একজন সৈন্যগর হাত বাঁধা হলো, পা বাঁধা হলো।
এরপরে উত্তপ্ত গরম তেলের মধ্যে আল্লাহর বান্দাকে ফেলে দেওয়া হলো। মুহূর্তের মধ্যে চোখগুলো বের হয়ে গেল, পুড়ে ভুনা হয়ে গেল, তেলের ভিতরে সবগুলো গোশতগুলো খুলে খুলে পড়ল। আব্দুল্লাহ ইবনে হুযাফা এই দৃশ্য দেখে কান্না শুরু করে দিলেন। রোমের বাদশা মনে করলো মনে আব্দুল্লাহ ইবনে হুযাফা ভয় পেয়ে গেছে। ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, বুঝতে পেরেছি তুমি মরতে চাও না, তুমি বেঁচে থাকতে চাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দিয়ে বললেন, এরে বাদশা নামদার, আমি তো মরার ভয়ে কাঁদি না, তাহলে কেন কাঁদো? আমি তো এই জন্যই কাঁদতেছি, আমার সামনে আমার ভাইকে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো, আমার ভাই মুহূর্তের মধ্যে শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতে চলে গিয়েছে। আমি আব্দুল্লাহ ইবনে হুযাফার হৃদয়ের ভিতরে এই ফিলিং জাগ্রত হয়েছে, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফার দেহে একটা প্রাণ নয়, এই দেহে যতগুলো পশম রয়েছে প্রতিটা পশমের বিনিময়ে যদি আল্লাহ পাক আমাকে এক একটা করে জীবন দিত, প্রতিটা জীবনে আল্লাহর দিনের জন্য শাহাদাত বরণ করতাম, আল্লাহর জন্য কোরবানি করে দিতাম। জোরে বলা যাবে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই হলো ঈমান। তারা জীবন দিয়েছে, ফাঁসির মঞ্চে ঝুলেছে, তেলের মধ্যে জ্বলে জ্বলে জীবন দিয়েছে, তবুও কখনো একটা বারের জন্য আল্লাহর সাথে শিরিক করে না। এই কথা বলেন ঠিক কিনা? আর শিরিকের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়? শিরিকের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়? হয়। মাঝে মধ্যে একটা উদাহরণ দিয়ে থাকি। এক ব্যক্তির রাস্তা দিয়ে হাঁটতে যে হোঁচট লেগেছে। কি লেগেছে ভাই? হোঁচট লেগে পায়ে ব্যথা লেগে ডাক্তারের কাছে গেছে, যে বলছেন, ডাক্তার সাহেব আমার পায়ে ব্যথা লেগেছে, আপনি আমার ট্রিটমেন্ট করুন। ডাক্তার সাহেব দেখে একটা মলম দিলেন, দিয়ে বললেন যেই জায়গায় ব্যথা লেগেছে সেই জায়গায় মলম দেবে। লোকটা চলে আসলো রাস্তায়, মনে করেন এই রাস্তাতে লেগেছে, এসে খোঁজা শুরু করলো ইটটা গেল কোথায়। রাস্তার মাঝ পাশেই দেখছে ইটটা পড়ে আছে। ইটটা নিয়ে এসে রাস্তার মাঝখানে বসে ধুলা বালি ঝেড়ে ওই মলমের কোঠার মধ্যে থেকে মলম তোলে আর ইটের গায়ে লাগায়। বলুন তো ব্যথা কি ভালো হবে? এলাকার মানুষের একটা দুইটা করে জমা হতে হতে অনেক মানুষ হয়ে গেল। জিজ্ঞাসা করছে, ভাই তুমি ইটের গায়ে কেন মলম লাগাও? লোকটা বলছে, তোমরা বুঝবা না। এলাকার মানুষ বললে, একটু বুঝিয়ে বলো না, না বুঝার কি আছে? বলল, আমার এই ইটের সাথে পায়ে ব্যথা লেগেছে, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলেছে যেই জায়গায় ব্যথা লেগেছে সেই জায়গায় মলম দেবে, যেহেতু এই ইটের গায়ে, ইটের সাথে আমার পায়ে ব্যথা লেগেছে তাই ইটের গায়ে মলম দিচ্ছে। বলুন দেখে এই লোকটা যুগ যুগ ধরে যদি ইটের গায়ে মলম দেয় তার পায়ের ব্যথা কি ভালো হবে?
শুনে রাখেন আল্লাহর বান্দারা, ইটের গায়ে মলম দিলে যেমন পায়ের ব্যথা ভালো হবে না, এই পৃথিবীতে আল্লাহ ব্যতীত অন্যের দাসত্ব গোলামি করলে, তাগুতের গোলামি করলে তার ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে জান্নাতে যেতে হলে পুঁজি লাগবে কয়টা? তিনটা। এক নম্বর আল্লাহর উপরে ঈমান, দুই নম্বর আল্লাহর রসুলের উপরে ঈমান। কার উপরে ঈমান? আওয়াজ করে বলেন, রসুলের উপরে। অতি সংক্ষেপে বলছি, তিন নম্বরে, দুই নম্বরে রসুলের উপরে ঈমান আনতে হবে। তিন নম্বরে অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহর রাস্তায় জান ও মাল ব্যয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দিনের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য জান ও মাল দিয়ে সংগ্রাম করতে হবে। রাজি আছেন মুসলমান? এ হলো তৃতীয় নম্বর। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি মুমিনদের থেকে জান ও মাল ক্রয় করে নিয়েছি, বিনিময়ে আমার আল্লাহ মুমিনদেরকে জান্নাত দিয়ে দিয়েছেন। এটা জোরে বলে যাবে কি সুবহানাল্লাহ। এ যুবকেরা, আজকে তোমরা সামান্য তাফসীর মাহফিল শুনতে হবে, এটাই অনেকে শুনতে পারো না। ওয়াজের মাঝখান থেকে হাঁটাহাঁটি করো, উঠে চলে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো না। অথচ আল্লাহর দিনের জন্য সাহাবীরা কত কুরবানি করেছেন। একজন পঙ্গু সাহাবী হযরতে আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন আল্লাহর দিনের জন্য জান মাল কেমন করে কুরবানি করেছেন। খুব মনোযোগ সহকারে শোনেন। উহুদের যুদ্ধের সময় যখন হয়ে গেল, আল্লাহর নবী বললেন, উহুদের যুদ্ধে তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে। হযরতে আমর ইবনে জামু পঙ্গু সাহাবী খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, তিনিও আল্লাহর রাসূলের দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি তো পঙ্গু সাহাবী, আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি, আমার একটু অনুমতি দেন, আমি উহুদের ময়দানে যে কাফেরদের সাথে যুদ্ধ করব, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য। এটা জোরে বলে যাবে কি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ও আমর ইবনে জামু, তুমি পঙ্গু সাহাবী, তুমি যদি জিহাদের ময়দানে নাও যাও, আল্লাহ পাক তোমার আমলনামায় কোনো পাপ লিখবেন না, কোনো গুনাহ লিখবেন না, তার থেকে তুমি বাড়িতে ফিরে যাও। আমর ইবনে জামুর একটা নাই দুইটা নাই, চারটা সন্তান, চারজন সন্তান এসে আল্লাহ রসুলের কাছে হাজির হলেন। নবীজি বললেন, তোমরা চার ভাই যাবে। আমর ইবনে জামুকে বললেন, তুমি ফিরে যাও। চার সন্তান ডাক দিয়ে বললেন, আব্বা আপনি তো পঙ্গু মানুষ, আপনি তো আমাদের সাথে জিহাদ করতে পারবেন না, আপনি তো কাফেরদের সাথে তেমন মোকাবেলা করতে পারবেন না, সুতরাং আপনি ফিরে যান। হযরত আমর ইবনে জামু বুকে ব্যথা নিয়ে ফিরে আসলেন। হঠাৎ করে রাস্তায়, বাড়ির সামনে রাস্তাতে দাঁড়িয়ে আছেন, দেখা গেল একজন যুবক নওজোয়ান আমর ইবনে জামুর কাছে এসে বললেন, চাচা গো, আপনি তো পঙ্গু মানুষ, জিহাদের ময়দানে যেতে পারতেছেন না, আমি জিহাদের ময়দানে যাচ্ছি, আপনি একটু আমার জন্য দোয়া করবেন। আমর ইবনে জামুর হৃদয়ে বড় ব্যথা লেগে গেল। আহারে, একজন তরুণ জিহাদের ময়দানে যা শাহাদত বরণ করে আল্লাহর জান্নাতে যাবেন, আমি আমর ইবনে জামু, আমার সন্তানগুলো চলে গেছে, আমি যেতে পারলাম না। স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী রে, তরবারিটা দাও, আমি আর থাকতে চাই না, আমি আল্লাহর পথে বের হয়ে গেলাম, আমি আল্লাহর দিনের জন্য বের হয়ে গেলাম। আল্লাহর এই ভূখণ্ডে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন যেন প্রতিষ্ঠিত হয়, এই জন্য আমি বের হয়ে গেলাম। তরবারি এনে দেওয়া হলো। স্ত্রী যখন হযরত আমর ইবনে জামুর হাতে তরবারি দিলেন, আমর ইবনে জামু হাত আল্লাহর দরবারে তুলে বললেন, আল্লাহ রে, আমি আমর ইবনে জামু পঙ্গু একজন তোমার নবীর সাহাবী, আমি তোমার দরবারে দোয়া করে আল্লাহ, আমি যেন ওই উহুদের ময়দান থেকে আর ফিরে না আসি, আমি যেন শাহাদত বরণ করতে পারি তোমার দিনের জন্য, তোমার কোরআনের জন্য। এবার আমর ইবনে জামু এই দোয়া করে তরবারি নিয়ে বের হয়ে চলে আসলেন উহুদের প্রান্তে। চরম পর্যায়ে যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধে আমর ইবনে জামুর ডান পাশে একজন নয়, দুইজন নয়, চারজন সন্তান যুদ্ধ করা শুরু করলো। দেখা গেল আমর ইবনে জামুর চোখের সামনে ছোট ছেলেটা শাহাদত বরণ করলো। এভাবে একটা দুইটা করে চারটা সন্তান যখন শাহাদত বরণ করলো, আমর ইবনে জামু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে ডাক দিয়ে বলছেন, আল্লাহ রে, আমার আগে আমার একটা সন্তান, চারটা সন্তান আল্লাহর জান্নাতে চলে গেল, আমি আমর ইবনে জামু এখন পর্যন্ত তোমার জান্নাতের মেহমান হতে পারলাম না। এই কথা বলে আমর ইবনে জামু তরবারিটি নিয়ে কাফেরদের ভিড়ের মধ্যে ঢুকে পড়লেন। কয়েকজন কাফেরকে আল্লাহর জাহান্নামের মধ্যে ফেলে দিয়ে আমর ইবনে জামু শাহাদত বরণ করলেন। এই সংবাদ পৌঁছে গেল মদিনার অলিতে গলিতে। এক পর্যায়ে আমর ইবনে জামুর স্ত্রী ছুটে চলে আসলেন মদিনায়, আমর ইবনে জামর স্ত্রী ছোট সরাসরি আসলেন উহুদের প্রান্তরে। একজন সাহাবী ডাক দিয়ে বলেন, ও আমর ইবনে জামর স্ত্রী, তুমি কি জানো তোমার একটা নাই দুইটা নাই চারটা সন্তান শাহাদত বরণ করেছে? আমর ইবনে জামর স্ত্রী ডাক দিয়ে বললেন, রাখো, আমার একটা নয় দুইটা নয় চারটা সন্তান শাহাদত বরণ করেছে, এতে আমার কোনো ব্যথা নাই, আফসোস নাই। আমি জানতে চাই আমার নবী কেমন আছে। এই কথা বলে সামনের দিকে আবার রওনা হয়ে গেলেন। আর একজন এসে বলল, ও আমর ইবনে জামর স্ত্রী, তুমি কি জানো তোমার চারজন সন্তান শাহাদত বরণ করেছে, শুধু তাই না তোমার স্বামী পর্যন্ত পঙ্গু মানুষ শাহাদত বরণ করেছে। আমর ইবনে জামর স্ত্রী ডাক দিয়ে বললেন, তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও, আমার স্বামী শাহাদত বরণ করেছে, এতেও আমার কোনো দুঃখ নেই, আমি আমার নবীর খোঁজের জন্য এসেছি, আল্লাহর নবী কেমন আছে একটু জানতে চাই। এই বলে আমর ইবনে জামর স্ত্রী সামনের দিকে রওনা হয়ে গেলেন। কিছুক্ষণ পরে দেখা গেল আল্লাহর নবী সামনে। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কেমন আছেন? আল্লাহর নবী যখন প্রশ্নের জবাব দিলেন, নবীজি ডাক দিয়ে বললেন, ও আমর ইবনে জামর স্ত্রী, তোমার একটা নয় দুইটা নয় চারটা সন্তান শাহাদত বরণ করেছে, এরপরে তোমার স্বামীও শাহাদত বরণ করেছে। আমর ইবনে জামর স্ত্রী ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার একটা সন্তান নয় চারটা সন্তান আল্লাহর রাস্তায় জীবন দিয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে, এতে আমার কোনো দুঃখ নেই, আমার স্বামীও জান্নাতে চলে গেছে, শাহাদত বরণ করেছে, আমার এতেও দুঃখ নাই। তখন নবী, আল্লাহ পাক আপনাকে নিরাপদে রেখেছেন, এটাই আমার অন্তরের সান্ত্বনা। এটা জোরে বলা যাবে আল্লাহু আকবার।